নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে মুচমুচে আলুর প্যাটিস। এই আলুর প্যাটিসটা তৈরি করা যতটা সহজ আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু আর এতটাই মুচমুচে হয় দোকানের প্যাটিসকেও হার মানাবে বন্ধুরা। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। এখানে আমি নিচ্ছি দু কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য কালো জিরে আর দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো ময়দাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডোটা একদমই রেডি। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি ডোটা রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি আলুর পুরটা করে নেব। এখানে দেখো সামান্য তেল দিয়ে দিচ্ছি। একটা গোটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দেখো দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আলুটা পেঁয়াজের সঙ্গে দু মিনিট ভেজে নিচ্ছি। আলুটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি দু মিনিট মতো। এবার বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য লবণ, সামান্য চিনি, আর দিচ্ছি এক চামচা মতো ভাজা মশলা, এক চামচা মতো আদা কুচি, সামান্য লঙ্কা কুচি, আর দিচ্ছি ধনে পাতা কুচি। আর সবথেকে বেশি দেবো যেটা, সেটা হচ্ছে বাদাম ভাজা। এই ভাজা বাদামটা দিলে পরে আলুর পুরটা খেতে হয় অত্যন্ত সুস্বাদু, তাই আমি ভাজা বাদামটা একটু বেশি দিলাম। সব উপকরণের সঙ্গে আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। আলুর পুরটা একদমই রেডি। দেখো পুরটা দেখতে কতটা ভালো হয়েছে, খেতেও ঠিক ততটা সুস্বাদু হয়। দশ মিনিট হয়ে গেছে, ডোটা রেস্টে আছে। এবার দেখো ডোটা খুব শক্তও হয়নি, আবার খুব নরমও হয়নি। ডোটা আমি আবারও এক থেকে দু মিনিট খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার ডোটার ছোটো ছোটো লেচি কেটে নেব। দেখো লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে প্রত্যেকটা লেচি গোল গোল করে নেব।
দেখো সব লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে আমি রুটি তৈরি করে নেব। আমি কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিচ্ছি, তোমরা চাইলে ময়দা দিয়েও বেলতে পারো। দেখো রুটিটা বেলা হয়ে গেছে। একইভাবে আমি সব রুটিগুলোই বেলে নেব। সব রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে পুরো রুটিটাতে আমি তেল ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এটার উপর চারিদিকে খুব ভালোভাবেই আমি তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার আমি ছড়িয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবার আর একটা রুটি এই রুটিটার উপর চাপিয়ে দিচ্ছি, নিয়ে হালকা করে প্রেস করে দিচ্ছি। একইভাবে তেল দেব আর কর্নফ্লাওয়ার দিয়ে প্রত্যেকটা রুটি একইভাবে আমি চাপিয়ে দিচ্ছি। আমি সব রুটিগুলোই একটা একটা করে চাপিয়ে দিচ্ছি। দেখো সব রুটিগুলোই একটার উপর একটা চাপিয়ে দিয়েছি। দেখো দেখতেই পাচ্ছ, দেখো রুটিগুলো সব তোমাদের দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা রুটি একটার উপর একটা চাপিয়ে দিয়েছি। এবার আমি এই রুটিগুলোকে একসঙ্গে হালকা হাতে বেলে নেব, একটু রুটিটা বড় করে নেব। দেখো রুটিটা আমি একটু বড় করে বেলে নিয়েছি। এবার আমি কেটে নেব সাইডগুলো। দেখো রুটিটা আমি চারিদিকটাই কেটে দিয়েছি। আর এই প্যাটিস তৈরি করাটা খুব সহজ। দেখো শেপটা কত সহজেই চলে আসবে। আর এই রুটিটাকে আমি চার পিস করে দিচ্ছি। দেখো মাঝখানটায় কেটে দিচ্ছি, এরকম করে চার পিস হয়ে যাচ্ছে। দেখো এখান থেকে চারটে প্যাটিস হয়ে যাবে। আর দেখো লেয়ারগুলো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আর আমি এরকম করে ভিতরে আলুর পুরটা দিলে পরে একদমই প্যাটিস তৈরি হয়ে যাবে। তোমাদের এবার আমি প্যাটিসগুলো তৈরি করে দেখাচ্ছি। দেখো আলুর পুরটা প্যাটিসের মাঝখানটায় দিয়ে দিচ্ছি। আলুর পুরটা মাঝখানটায় দিয়ে দিয়েছি। এবার দেখো আমি হাতের সাহায্যে সামান্য জল নিয়ে এই রুটিটার চারিদিকটায় দেখো দিয়ে দিচ্ছি। জলটা চারিদিকে দেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দেখো ভাঁজ করে দিচ্ছি আর হালকা করে প্রেস করে দিলে সবটাই লেগে যাবে। তার কারণ আমি হালকা করে জল দিয়েছি, খুব বেশি চাপাচাপি করার দরকার নেই, হালকা করে চেপে দিলেই হয়ে যায়। দেখো কত সহজেই তৈরি হয়ে গেল প্যাটিস।
দেখলে কত সহজেই প্যাটিসের শেপ দেওয়া যায়। আর প্যাটিসটা দেখো প্রত্যেকটা লেয়ার বুঝতে পারা যাচ্ছে, যখন ভাজা হবে তখন আরও বেশি বুঝতে পারবে লেয়ারগুলো কেমন নিজে নিজে ছেড়ে যাচ্ছে। দেখো আমার চারটে প্যাটিসই একদমই রেডি। তাহলে চলো এবার ভেজে নিই। দেখো তেলটা এদিকে গরম করতে দিয়েছে, কিন্তু তেলটা খুব হালকা গরম হয়ে আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি দুটো প্যাটিস দিয়ে দিচ্ছি, আমি খুব হালকা ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো প্রত্যেকটা লেয়ার কেমন করে ছেড়ে যাচ্ছে। এবার এই প্যাটিসগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব, এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। দেখো প্যাটিসগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে প্যাটিসের লেয়ারগুলো কতটা সুন্দর। দেখো প্রত্যেকটা লেয়ার ছেড়ে গেছে, দেখতেই ভালো লাগছে প্যাটিসগুলো। দেখলে আলুর প্যাটিস বাড়িতেই তৈরি করা কতটাই সহজ। আর দেখো প্রত্যেকটা লেয়ার কেমন সুন্দরভাবে ছেড়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর প্রচণ্ড মুচমুচে হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখে মনেই হচ্ছে না যে আমি বাড়িতে তৈরি করেছি, মনে হচ্ছে যেন কেনা। তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করতে ভুলো না। দেখলে কতটা মুচমুচে হয়েছে আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু।